যুবকেরা যারা প্যান্ডেলে না ঢুকে, যারা ঘুরতেছো বাইরে বাইরে ঘুরতেছো মার্কেটে, ও যুবতী বোনেরা, এই ওয়াজটা কিন্তু তোমাদের জন্য। এইবার দেখেন কত সুন্দর ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে ঘটা দিল। এইটা কিন্তু যুবক যুবতীদের জন্য। ও মুরব্বী বাবারা, যাদের মেয়ে আছে, যাদের ছেলে আছে, ইসলামের দিকে দিয়া দিবেন। ওর দ্বারাই কোনোদিন কিন্তু খুন রাহাজানি হবে না, ওর দ্বারাই কিন্তু অবৈধ কামাই কিন্তু হবে না। এরপরে মুসলমান ভাইরা রে আমার যুবকেরা, তখন সুন্দরভাবে ওই যুবক ওই যুবক নবীজির কাছে চলে যায়। যাওয়ার পরে তখন বলতেছে, নবীজি প্রশ্ন করে, ও যুবক তুমি এত কান্নাকাটি করো কেন? তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি এমন একটি গুনার কাজ করেছি যেই গুনাহ আল্লাহ মাফ করবেনি। তখন বলতেছে, অবশ্যই তোমার গুনাহ আল্লাহ মাফ করবে। কয় না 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 না, আমার গুনাহ মনে হয় আল্লাহ মাফ করবে না। তখন বলতেছে, আসমানের চাইতে কি তোমার গুনাহ বড়? তখন বলতেছে, আল্লাহ তার চাইতে গুনাহ বড়। তখন বলতেছে কি, এই যে গুনার কাজ, কবিরা গুনার কাজ, এর চাইতে কি তোমার গুনাহ বড়? তখন ওই যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওইটার থেকে আমার গুনাহ বড়, আমার গুনাহ বড়। ও মুসলমান বাবাজিরা, এরপরে যখন এই কথা বললেন, তখন সুন্দর ভাই বলতেছে, নবীজি প্রশ্ন করলো, যুবক তুমি কোন গুনার কাজ করেছ? হযরত ওমর তখন বলতেছে, কোন গুনার কাজ করেছ? তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এমন একটা গুনার কাজ করেছি, আল্লাহ মাফ করবে কিনা আমার জানা নাই। তখন বলতেছে, বলো বলো। তখন বলতেছে, নবীজি, প্রতিদিন যখন দাফন কাফন করা হয়ে যায়, আমার ঘর সংসার চলে না, আমি প্রতিদিন কিন্তু কাফনের কাপড় বিক্রি করি। ও মুসলমান ভাইরা রে আমার মুরব্বীরা, ও মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কেমন ঘটনা ঘটা দিল। তখন সুন্দরভাবে যুবক তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সংসারে অভাব, আমার সংসারে অনটন, এই কারণে আমি যখন নতুন নতুন কবর যখন দেওয়া হয়, ওই কবর থেকে প্রতিদিন আমি কিন্তু কাফনের কাপড় চুরি করে। কথা বলেন, কিসের কাপড়? একটু আওয়াজ দেয়া বলেন, কিসের কাপড়? কাফনের কাপড় যখন চুরি করলাম, চুরি করার পরে তখন বলতেছেন, হাই নবীজি, শুধু এটাই নয়, আমি এমন একটা লোকের, এমন একটা এমন একটা ব্যক্তির কাফনের কাপড় চুরি করলাম। চুরি করে যখন চলে আসব, একটি যুবতী মেয়ে, কথা বলেন কি নিয়ে, যুবতী একটা মেয়ের লাশ দাফন কাফন করা হয়ে গেল। ইতিমধ্যেই মুসলমান বাবাজিরা আমার, ও যুবক ভাইরা একটু ফলো করিয়া শোনো, আজকে কোন জায়গায় কোন জিনার কাজ করতেছো? ও মা বোনেরা, আপনারাও কোন জায়গায় কোন কাজ করতেছেন দেখেন গুনার কাজ হয়ে যায় কিনা। ইতিমধ্যেই তখন ওই যুবক যখন রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সুন্দরভাবে কাপড়ের কাপড় চুরি করি এবং এটা কিন্তু আবার কিন্তু বাজারে বিক্রয় করি। এই কথা বলার পরে এই কথা বলে তখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, শুধু এই জায়গায় শেষ নয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুধু এই জায়গায় শেষ নয়, শুধু এই জায়গায় শেষ হবে না। যখন আমি কাপড়ের কাপড় চুরি করে, যখন আমি যখন কবর থেকে যখন উঠে আসলাম, ওঠার পরবর্তীতে তখন দেখি সুন্দর একটা যুবতী মেয়ে, আমি ওর সঙ্গে জিনার কাজ করতে গেলাম। বলেন নাউজুবিল্লাহ, একটু আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। জিনার কাজ যখন ওই মরা ব্যক্তির সঙ্গে যখন করেছে, ও মুসলমান ভাইরা রে, আমার বানায় কথা বলতেছি না, এইটা কিন্তু হাদিসের কথা, রাসূলের যুগের ঘটনা। ইতিমধ্যেই তখন সুন্দরভাবে যখন ওই যুবক উঠে আসতে লাগে, ওই যুবতী বোন কবর থেকে ডাক দিয়া বলে, ও যুবক, তুমি কোন এলাকার যুবক, তোমার বাসা কোন জায়গায়? যখন এইভাবে বলতে লাগলো, কয় আমার তো তুমি নাপাক বানায় গেলা, আমার আত্মীয় স্বজনেরা আসছে এই জায়গায় আমাকে দাফন কাফন করে সুন্দরভাবে পরিপাটি সাজায়া আমাকে সুন্দরভাবে কিন্তু করে গেছে পবিত্র বানায়া। হাশরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আমি কেমন ভাবে আল্লাহর কাছে জবাব দিব? এই কথা বলার পর মুসলমান ভাইরা রে, আমার যুবকেরা, এই কথা যখন বলা হয়ে গেল, তখন ও ধপ করে তখন কবর থেকে উঠে আসলো। কি ব্যাপার, কি ব্যাপারে আওয়াজটা দেয় কে, এই আওয়াজটা দিতেছে কে? ও মুসলমান ভাইরা রে আমার, যখন এই আওয়াজ দেওয়া হয়ে যায় তখন সুন্দরভাবে আবার তখন উঠে আসে। এসে নবীজিকে যখন এই কথাগুলো বলে, হযরত ওমরকেও যখন বলে, নবীজি তখন ওমরকে ডাক দিয়া বলে, ওমর, এই দেখো আজকাল এই যুগে কি এই কাজও কেউ করতে পারে? তখন বলতেছে আমরা বলতে পারবো না। তখন ওই যুবক নবীর কাছ থেকে, উমরের কাছ থেকে চলে যায়, চলে যাইয়া গহীন জঙ্গলের ভিতরে চলিয়া গেল। যাইয়া বলতেছে, ইয়া আল্লাহ, একটা বার ডাক দেন না আল্লাহ, আর একটু জবান খুলে বাবা বলেন না আল্লাহ আল্লাহ বলে যখন ডাক দেয়, ডাক দেওয়ার পর ও মুসলমান ভাইরা আমার, ও মুসলমান বাবাজিরা, আল্লাহকে যখন ডাক দিলেন, ডাক দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তখন সুন্দরভাবে ওর ডাকে সাড়া দেয়। সাড়া কি জন্য দিল? তওবাহে নাসুহা নামে একটা তওবা আছে, এইটা যখন পড়লেন, পড়ার পরে তখন সুন্দরভাবে তখন সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, হে যুবক, তোমাকে তো আমি মাফ করে দিলাম, তোমাকে তো আমি মাফ করে দিলাম। তওবায়ে নাসুহা যখন পড়া হয়ে গেল, পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ মাফ করে দিলেন। ও মুসলমান ভাইরা রে আমার, তাহলে একটু চিন্তা ফিকির করিয়া দেখেন, আজকে আমাদের সমাজের ভিতরে তাকা দেখো, আজকে যখন মসজিদে আজান হয়ে যায় তখন মুসলমানের সন্তানেরা কষ্ট পায়। ও মুসলমান ভাইরা রে আমার, নামাজের দিকে আগ্রহ নাই, নামাজের দিকে যাইতে চায় না।